তোমরা যেন এটুকুনো ঠাকুরের কাছে চাও যাতে আমার মেয়ে যেন ফিরে আসে। তো আমি এখন যাচ্ছি পুজো দিতে আমার মেয়ের নামে। তো চলো তোমাদেরকে দেখাবো আমি কোথায় পুজো দিতে যাচ্ছি। আর সবকিছু ভগবানের হাতেই তো রয়েছে, আমার হাতে আর কিছু নেই। হাসি মুখে সবকিছু মেনে নিতে হবে। যাই চলো।
খেতে দাও। হুম,
হুম দিচ্ছি।
খেতে দাও।
দিদিভাই অনেক মাছ এনেছে এখানে, নোড়ে ভোলা নাকি এই মাছটার নাম। আর এটা কি গো দিদিভাই? মাছ, মাংস।
মাংস
আর ওদিকে দিদা হচ্ছে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, ওই লাউ দিয়ে আর কি বাঁধাকপি দিয়ে চচ্চড়ি, ওই না লাউ ডাঁটা।
চচ্চড়ি আর লাউ না, লাউ ডাঁটা
এখানে দিদিভাই মাছগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিই। কখন তুমি চান করবে?
কেটে নিয়ে এগুলো নিয়ে চান করবো, ঠাকুরের দেবো।
কত এনেছে দেখো দিদিভাই, গেলে খালি এই মাছগুলো তুলবে। তাই আমি দুটো ধনে পাতা তুলে দিই
টমেটো দিয়ে।
আজকে। ওই মাছ নড়ে ভোলা আর ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ঝাল। আমাদের এখানে কত টমেটো হয়েছে, এই টমেটো বলছি ধনে পাতা হয়েছে। আর এখানে টমেটো গাছ হয়েছে কিন্তু এখনো হয়নি। এই গাছটা কত ফুল ধরেছে দেখো। আর প্রত্যেক দিন চন্দ্রমল্লিকা একটা একটা করে ফুল দেয়, আমরা একটা একটা করে তুলে তুলে ঠাকুরের দিই। বলো দিদি ভাই।
আমি জোগাড় করে কি করবো?
আজকে রান্না হবে বাঁধাকপি আলুর তরকারি, চাটনি, উচ্ছে আলু ভাজা, কি শাক,
শাক কটা কুটে নি, কুটে রাখতে পারবি কলমি শাক কটা।
আর এটা হচ্ছে কি মাছ মাম? এটা কি?
মা, আমার জন্য
এটা আমার মেয়ের জন্য শিং মাছ আর কই মাছ। এটা ধুয়ে আনা হয়েছে, কিছুটা হবে আর কিছুটা ফ্রিজে রাখবে।
কাঁটাটা বাটি তুলে নেবেন।
তো এখন আমরা বসেছি, মাছ টাছ কাট দিদিভাই এখনো কুটছে, আর আমি এখন মুড়ি মিশিয়েছি চাট করে ধনে পাতা, ঝুরি ভাজা, শসা, পেঁয়াজ, টমেটো সবকিছু দিয়ে। হ্যাঁ হ্যাঁ
হুম।
তা খাও, দুটো খাও না, এখানে খাও না, লঙ্কা দেখে খাবে। তো আমার মেয়েও খাচ্ছে, আমরা সবাই মিলে এখন একটু খেতে বসেছি রোদে বসে বসে। ধনে পাতা। মন টন খারাপ থাকলেও কিছু করার নেই, এখন এখন শক্ত হয়ে না নিজেদের না দাঁড়ালে আর পরের স্টেপগুলো আমরা হয়তো সামলাতে পারবো না। ওই জন্য সব কিছু মানতে হবে, না মানার কোনো উপায় নেই, মেন মানতে তো হবেই, না মানলে আমি মানে কি বলবো, আমি কিছু বলতেও পারছি না এখন। এখন আপাতত আমার মেয়ে ভালো রয়েছে, এখন এটা নিয়েই এখন সব কিছু ভাবনা চিন্তা। তবে খুব তাড়াতাড়ি ওর ভর্তি করাবো, করানো হবে। এখন আমরা ট্রিটমেন্ট শুরু করতে হবে। আর আমরা বেসরকারিভাবে চাইছিলাম করাতে, কিন্তু সরকারিতে একটু দেরি হচ্ছিলো, আর বেসরকারিতে প্রচুর টাকা লাগবে। তো অ্যারেঞ্জ আমরা করে নিয়েছি অলরেডি কিছু কিছু করে। আর সবাইও আমাদের, অনেকেই আমাকে আমাদের সাহায্য করছে যে দেবো কি আমার দেবে বলেছে, এটাই অনেক।
থাকে সে উপরে দিয়েছে।
কিন্তু আমাদের বাড়ির সামনে তোমরা দেখেছো এমপির অফিস রয়েছে, তো ওখানে ওনার কাছে বলতেই উনি বলেছে যে সরকারিভাবে আমরা যেমনভাবে করছি, তো উনি বলেছে আমি দেখব। তো কদিন তো শনি রবিবার পুরো একদম পুরো সরকারিভাবে ছুটি, আমাদের কালকে যেতে বলেছে ওনার অফিসে, উনি কিছু সাহায্য করবে, দেখা যাক। আর হয়তো কদিন তো ভিডিও করতেই পারিনি, কারণ মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, আর ইচ্ছা আছে করার, আর জানি না করতে পারবো কি না এখন।